ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন এই গাছগুলো কিন্তু আমরা বনসাই বানিয়ে ফেলছি অলরেডি। এই যে দেখেন গাছের গোড়াটা, এগুলো আমি বনসাইয়ের জন্য তৈরি করছি। আমি সাধারণত আমি মূলত বনসাই শিল্পী, বনসাই নিয়ে কাজ করি। এর পাশাপাশি এই যে বাগান বিলাস গাছগুলোকে আমি বনসাই করতেছি। আমি প্রায় এক দেড়শোর মতো গাছ, প্রায় প্রায় ষাট সত্তরটার মতো গাছ আমার বনসাইয়ের উপযোগী হয়ে রয়েছে। দেখেন তার কাঠামোটা, এই যে দেখেন টেক্সচারটা দেখেন, এই যে এটা, এগুলি আমি বনসাইয়ের জন্য এইভাবে কাটিং করে, এইভাবে পুনিং করে আমি এগুলো রেখেছি যাতে বনসাই হয়। ইনশাল্লাহ এটা বনসাই হয়ে গেছে। এখন শুধু একটা বনসাই টবের বসিয়ে দিলেই, বনসাই টবে বসিয়ে দিলেই পূর্ণ বনসাই পরিণত হবে। আরেকটা গাছ, এটা তো না আইডিটা তো আপনারা জানেনই। এই যে দেখেন গোড়াটা, এটাও বনসাই হয়ে গেছে ইনশাল্লাহ। এভাবে আমি যে গাছগুলো নতুন করে তৈরি করতেছি এগুলি বনসাই উপযোগী এবং বনসাই স্টাইলেই এগুলো বড় করতেছি। এটাকেও আমি বনসাই নিয়ে আসছি, বনসাই স্টাইলে ফুল। এটা এখন ফাল্গুন মাস, ফুল শেষের দিকে। এই যে দেখেন, এটা বনসাই স্টাইলে আমি তৈরি করছি। দেখেন গোড়াটা। এই যে দেখেন আরেকটা গাছ প্রিয় ভিউয়ার্স, এটার ফুল ঝরে গেছে। এটা আগাম ফুল হয়, এখন ফুলগুলি ঝরে গেছে। এই যে দেখেন গাছটা, এটাও বনসাই গাছ। এই যে গাছগুলি দেখতেছেন, ছোট ছোট গাছগুলিতে ফুল হয়ে গেছে। এগুলি সাধারণত গুটি কলমের গাছ, এই জন্যই তাড়াতাড়ি ফুল হয়েছে। এটা বনসাইয়ের উপযোগী, কারণ ছোট গাছে ফুল তো না ধরলে বনসাই হবে না। যে বনসাইয়ের রুল মেনটেন্যান্স করতে হলে ছোটো গাছে ফুল ধরতে হয়। গাছগুলো সবগুলিতে ফুল এসে গেছে ইনশাআল্লাহ। এগুলো এখন আমরা রিপোর্টিং করব। রিপোর্টিং করে এগুলোকে বড় পাত্রে দিব বা বনসাই টবে দিব। আর যে গাছগুলো আমাদের বড় হয়ে গেছে সেই গাছগুলোকে আমরা বড় পটে, বড় টবে কি মাটিতে বসাই দিব। একটা বনসাই, এই যে দেখেন, এই যে টবের ভিতরে দেখেন টেক্সচারটা কত সুন্দর হয়েছে, ফুলে ভরপুর।
এই দেখেন এটা একটা বনসাই, এটা বাগান বিলাসের একটা, এটা পাতাগুলো কিন্তু বেরিয়ে গেছে, এটার পাতাগুলো বেরিয়ে গেছে, এটা পাতাগুলো নর্মাল। এই যে দেখেন এটাও বাগান বিলাসের আরেকটা বনসাই। এই গাছটা হলো চিত্রা, ইন্ডিয়ান চিত্রা। দেখেন দেখেন তার বাহারি ফুল, ফুলের ভিতরে কেমন কতগুলি মাঝে কতগুলো সুপ সুপ কালার। এটা বনসাই তৈরি হইতেছে, ইনশাল্লাহ এটাও বনসাই হয়ে যাবে। এই যে দেখেন আরেকটা বনসাই গাছ বাগান বিলাসের, গাছটা টবে আছে, এই যে দেখতেছেন, এটাও বনসাই হয়ে গেছে। আরেকটা বনসাই গাছ দেখেন, এই যে এটাও বাগান বিলাসের বনসাই। দেখেন বাগান বিলাসের বনসাই কত সুন্দর লাগে, ফুলে ফুলে ভরা গাছটা, পূর্ণ ফুলে ভরা, কোনো পাতাই নাই। এই যে আরেকটা বাগান বিলাসের বড় বনসাই, এটা তৈরি করতেছে, এটা বড় টবে দিব। এই গাছটার বয়স হচ্ছে আট বছর। সাদা এই ভ্যারাইটিসটা কত ভালো লাগে, এই ভ্যারাইটি, এই ভ্যারাইটিসটা দেখেন শুভ্র কালার, অনিন্দ সুন্দর একটা ফুল। এটা তো চিনেন আপনারা, এই গাছটার নাম তো জানেনই। এটা পরে কিন্তু কালার কম্বিনেশনটা দেখেন এটার। প্রিয় ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা গাছ, এই দেখেন এটা বনসাই হয়ে গেছে। এটা হলো আপনার বাগান বিলাসের একটা সুন্দর বনসাই। এটা এখন আমরা বনসাই পরে দিলেই পুরো বনসাই হয়ে গেল। এই যে দেখেন আরো কত সুন্দর সুন্দর বনসাই। এই যে দেখেন আরো এই যে গোল্ডেন সোনালি কালারটা, এটাও একটা বনসাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে পাবেন বাগান বিলাসের সুন্দর সুন্দর বনসাই। আসলে এই ভিডিওটা শুধু বনসাই প্রেমিক ভাইদের জন্য, যারা বনসাই ভালোবাসেন তাদের জন্য। আমাদের কাছে আছে সুন্দর সুন্দর বনসাই, সব ধরনের বনসাই আছে। এখন আমি শুরু করছি বাগান বিলাসের বনসাই নিয়ে। আমাদের কাছে মোটামুটি সব ধরনের বনসাই আছে, হিজল আছে, তমাল আছে, গাব গাব বনসাই, তেতুল বনসাই। এগুলোকে একটু পুনিং করতে হবে, ছাঁটাই কাটাই করে। এখন ফাল্গুন মাস মানে ফেব্রুয়ারি মাস, এখন এগুলোর উপরে পুনিংয়ের কিছু কাজ করতে হবে। সুন্দর করে পুনিং করে বেঁধে দিলেই পূর্ণাঙ্গ একটা সুস্থ সবল একটা বনসাই পরিণত হবে।